আজকে আপনাদের জন্য হাওড়া জেলার আমতা লোকেশানে একটি নামকরা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হালকা কাজে মূলত আমাদের কর্মী নিয়োগ করা হবে, যেখানে আপনার কাছাকাছি বাড়ি হলে বাড়ি থেকে আসা যাওয়া করে কাজ করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনারা দূর থেকে এসে ডিউটি করতে চান, সেক্ষেত্রে কোম্পানিতে আপনাদের থাকার রুম ফ্রি সহ দুই বেলা খাওয়ার ব্যবস্থা কোম্পানির তরফ থেকে করা হয়েছে। যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ কিংবা ম্যাক্সিমাম সাতচল্লিশ বছর পর্যন্ত এই কোম্পানিতে জয়েনিং করতে পারবেন। আজকে এরকমই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। তার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমাদের এই চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন লোকেশানে বিভিন্ন টাইপের কাজের খবর পেয়ে থাকবেন। যদি আপনার এলাকাতেও কাজের খবর পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরেকটি কথা হচ্ছে, যদি আপনাদের কোনো রকম ব্যক্তিগত মতামত কারও থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এর জয়েনিং ডেট হচ্ছে এগারো বারো দু হাজার পঁচিশ। এগারো তারিখ যারা থেকে ডিউটি করবেন বেডিংপত্র গুছিয়ে নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসবেন। যারা আপ ডাউন করে ডিউটি করবেন বাড়ি থেকে তাদের বেডিংপত্র নিয়ে আসার দরকার নেই, শুধুমাত্র আধারের দু কপি জেরক্স নিয়ে আসলেই হবে আর এক কপি ফটো নিয়ে আসতে হবে। সম্পূর্ণ নতুন লোকেশানে নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ আছে, যেখানে থাকা এবং খাওয়ার সুবিধা আছে। হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে। কি তৈরি হচ্ছে, কত ঘন্টা ডিউটি হবে, কত কবে কবে বেতন পাবেন, সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরছি। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এটি হচ্ছে একটি প্লাস্টিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ প্লাস্টিকের ছোট ছোট ব্যাটারির ক্যাপ এই কোম্পানিতে তৈরি হচ্ছে, যার কাজের লোকেশান হচ্ছে আমতা। ইঞ্জেকশন মোল্ডিং মেশিন আছে, সেই ইঞ্জেকশন মোল্ডিং মেশিনে আপনাদের ছোট ছোট ব্যাটারি ক্যাপগুলো তৈরি হচ্ছে, সেগুলোকে আপনাদেরকে প্যাকিং করা, গুছানো, সর্টিং করা, গোডাউনে গুছিয়ে রাখা, মানে যখন যেরকম টাইপের কাজ বলবে সেরকম টাইপের কাজ আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে। এই কোম্পানিতে আনুষঙ্গিক আরও বেশ কিছু আইটেম তৈরি হচ্ছে, সেখানেও যদি আপনারা কাজ করতে চান তো আলটিমেটলি কাজ করতে পারবেন। এখানে কাজ করতে গেলে আপনাদের ডিউটি টাইমিং থাকবে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, বারো ঘন্টা করে ডিউটি থাকে, তার মধ্যেই লাঞ্চের টাইম পাবেন, কাজের ফাঁকে রেস্ট পাবেন। থাকার রুম কোম্পানি সম্পূর্ণ বিনা পয়সায় আপনাদের প্রোভাইড করবে। খাওয়ার জন্য কোম্পানির মধ্যে দুবেলা ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ দুপুরবেলা এবং রাত্রিবেলা এই দুবেলা খাওয়ার ব্যবস্থা কোম্পানির তরফ থেকে করা হয়েছে, যার খরচ পড়বে প্রতি মিল পঁচিশ পঁচিশ থেকে ছাব্বিশ টাকা করে। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদের কাটিয়ে দিতে হবে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এখানে কাজ করতে গেলে আপনাদের কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র হেল্পিং হ্যান্ড কিংবা হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম মানসিকতা থাকলেই এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। স্ক্রিনে যে আপনারা জেলাগুলি দেখতে পাচ্ছেন হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন। যেখানে প্লাস্টিকের ছোট ছোট ব্যাটারির ক্যাপ তৈরি হচ্ছে, ওখানেই আপনাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। বারো ঘন্টা করে ডিউটি হবে, থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে। এই কোম্পানিতে ছুটির টাকাও দেওয়া হয়। ন্যাশনাল যে সমস্ত হলিডেগুলো থাকে সেই হলিডের ছুটির টাকাও এই কোম্পানি থেকে দেওয়া হয়। এখন এই কোম্পানিতে পেমেন্টের সিস্টেম হচ্ছে, পেমেন্টের শিডিউল হচ্ছে প্রতি মাসের ন থেকে দশ তারিখের মধ্যে পুরো পেমেন্ট আপনাদেরকে দেওয়া হবে, আর প্রতি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ করে আপনাদের অ্যাডভান্স দেওয়া হবে। অর্থাৎ মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ করে আপনারা দু হাজার টাকা করে অ্যাডভান্স পাবেন ডিউটির উপরে, আর মাসের ন দশ তারিখ করে বাই ক্যাশ কিংবা বাই অ্যাকাউন্টে পেমেন্ট নিতে পারেন এই কোম্পানিতে। এখন এই কোম্পানিতে স্টার্টিং আপনাদের বেতন দেবে বারো হাজার একশো পঞ্চাশ টাকা, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে চারশো পাঁচ টাকা করে রোজ পাবেন। অবশ্যই নো ওয়ার্ক নো পে সিস্টেমে কোম্পানি আপনাদেরকে রাখবে। কাজ করলে পয়সা, কাজ না করলে পয়সা নয়। বারো হাজার একশো পঞ্চাশ টাকা তিরিশ দিনের বেতন, প্রতিদিন রোজ হিসাবে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। প্রতি মাসের ন দশ তারিখ করে বাই ক্যাশ পেমেন্ট পাবেন, আর প্রতি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখ করে অ্যাডভান্স পাবেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর কোম্পানির ক্যান্টিনে যে খাওয়া দাওয়া করবেন, এখন খাওয়া দাওয়ার কোনো টাকা জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। কাজের লোকেশান হচ্ছে হাওড়া জেলার আমতা লোকেশানে ব্যাটারির ক্যাপ ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নিয়োগ করা হবে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়নিংয়ের ডেটে। অবশ্যই আধার কার্ডের দু কপি জেরক্স, একটা খাবার থালা, একটা মশারি, বেডিংপত্র, লাগেজ নিয়ে এসব আসতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।